শুরুতেই থাকছে কুমিল্লায় বিএনপির দু গ্রুপের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষে আহত 10। এবারে থাকছে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন। ঢাকা জুড়ে আওয়ামী লীগের বিক্ষোভ, অবৈধ অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে প্রতিবাদ। আরও জানাবো, হাইকোর্টে জামিন পেলেন আওয়ামী লীগের দুই নেত্রী। এদিকে হাসিনা রাইফেল দিয়ে ইতিহাস পরিবর্তন করতে চেয়েছিলেন দাবি বিএনপি নেতা রিজভীর। আরও জানাবো, সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি করার চেষ্টা করা হচ্ছে দাবি বিএনপি নেতা তারেক রহমানের। সব শেষে জানিয়ে দিব, মহান স্বাধীনতা দিবস উপলক্ষে বিএনপির একগুচ্ছ কর্মসূচি ঘোষণা। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল, ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। কুমিল্লায় বিএনপির দু গ্রুপের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ, আহত 10। কুমিল্লার 14 গ্রামে বিএনপির সাংগঠনিক সভাকে কেন্দ্র করে কামরুল হুদা গ্রুপ ও হিরণ মোল্লা জুয়েল গ্রুপের মধ্যে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটছে। সংঘর্ষে জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক কামরুল হুদা গ্রুপের হামলায় জেলা বিএনপির সদস্য হিরণ মোল্লা সহ অন্তত 10 নেতাকর্মী আহত হয়েছে অভিযোগ উঠছে। সোমবার দুপুরে 14 গ্রাম বাজারের পৌর মিলনায়তনে ঘটনা ঘটে। এ সময় ধাওয়া পাল্টা ধাওয়ায় বেশ কিছুক্ষণ ঢাকা চট্টগ্রাম মহাসড়কে যানবাহন চলাচল বন্ধ থাকে। ঢাকা জুড়ে আওয়ামী লীগের বিক্ষোভ, অবৈধ অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে প্রতিবাদ। রাজধানী ঢাকায় আজ সকাল থেকে আওয়ামী লীগের হাজারো নেতাকর্মী রাস্তায় নেমে বিক্ষোভ করেছে। অবৈধ অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে তারা বিভিন্ন এলাকায় মিছিল ও সমাবেশ করছে। বিশেষ করে ধানমন্ডি, শাহবাগ, মতিঝিল ও গুলিস্তান এলাকায় দলটির কর্মীদের সরব উপস্থিতি লক্ষ্য করা গেছে। এ বিক্ষোভে অংশ নেওয়া নেতাকর্মীরা বলেছেন, গায়ের জোরে ক্ষমতা দখল করে দেশকে অরাজকতার দিকে ঠেলে দেওয়া চলবে না। জনগণের ভোট ছাড়া কোনো সরকার আমরা মানব না। আর তারা আরও বলেন, ডক্টর ইউনূস ষড়যন্ত্রের মাধ্যমে ক্ষমতা দখল করেছেন, তাকে পদত্যাগ করতেই হবে। এদিকে মিছিল থেকে বিএনপির বিরুদ্ধেও স্লোগান দেওয়া হয়। আওয়ামী লীগের নেতারা অভিযোগ করেন, বিএনপি ও বিদেশি শক্তির মদদে ইউনূস সরকার গঠন করছে। দেশের জনগণ এটাকে কোনোভাবেই মেনে নেবে না। সরকার বিরোধী এই বিক্ষোভে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ব্যাপক উপস্থিতি ছিল। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, শান্তি বজায় রাখার স্বার্থে সতর্ক অবস্থানে রয়েছে তারা। তবে এখন পর্যন্ত কোনো বড় ধরনের সংঘর্ষ ও অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, আওয়ামী লীগ রাজপথে নেমে পড়ায় দেশের রাজনীতিতে বড় পরিবর্তনের ইঙ্গিত মিলছে। দলটির নেতারা ইতিমধ্যে হুঁশিয়ারি দিয়েছেন, এ লড়াই শুধু আন্দোলনের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, প্রয়োজনে কঠোর কর্মসূচি দেওয়া হবে।
এবার হাইকোর্টে জামিন পেলেন আওয়ামী লীগের দুই নেত্রী। সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেনের স্ত্রী ও যুব মহিলা লীগের কেন্দ্রীয় সহ সভানেত্রী সৈয়দা মোনালিসা ইসলাম এবং আওয়ামী লীগের নেত্রী ও বিশিষ্ট ব্যবসায়ী লিপি খান ভরসাকে জামিন দিয়েছেন হাইকোর্ট। সোমবার বিচারপতি মোহাম্মদ ইকবাল কবির ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর হাইকোর্টে বেঞ্চ উভয় মামলার রুল সহ এ আদেশ দেন। মামলা দুটিতে আদালতে রাষ্ট্রপক্ষে ছিলেন deputy attorney general Tahirul Islam Touhid, সহকারী অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আলামিন ও মোহাম্মদ মিজানুর রহমান। এ জামিনের বিরুদ্ধে আপিল বিভাগে আবেদনের উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন deputy attorney general Tahirul Islam Touhid. জানা যায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঘটনায় দায়ের করা এক মামলায় গত ১৬ ফেব্রুয়ারি রাতে ঢাকার ইস্কাটন এলাকা থেকে মোনালিসা ইসলামকে আটক করে পুলিশ। হাসিনা রাইফেল দিয়ে ইতিহাস পরিবর্তন করতে চেয়েছিলেন দাবি বিএনপি নেতা রিজভীর। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, জুলাই অভ্যুত্থানে পালিয়ে গিয়ে ভারতে অবস্থানকারী শেখ হাসিনা জোর করে রায় দিয়ে রাইফেল দিয়ে ইতিহাস পরিবর্তন করতে চেয়েছিলেন, কিন্তু পারেননি। সোমবার দুপুরে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয় সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। বিএনপির এই নেতা আরও বলেন, আওয়ামী লীগ এই লাখো শহীদদের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতাকে ব্যক্তিগত সম্পদ মনে করত। স্বাধীনতার পর থেকে এরা শুরু করেছে লুটপাট, অপকর্ম, দুর্বিষহ হয়ে উঠেছিল মানুষের জীবন। স্বাধীন বাংলাদেশকে অপশাসনের কবজায় নিয়ে ত্রাসের কায়েম করেছিল। জিয়ার সময় মানুষ ঘরের দরজা খুলে ঘুমাতো। এখনকার মতো বিদেশি কিছু এজেন্ট চক্রান্ত করত তো বলে জানান তিনি। বিএনপির এই নেতা আরও বলেন, শেখ হাসিনা জোর করে রায় দিয়ে রাইফেল দিয়ে ইতিহাস পরিবর্তন করতে চেয়েছিলেন, কিন্তু পারেননি। ছাত্ররা প্রকৃত ইতিহাস জেনে জুলাই অভ্যুত্থানে ঝাঁপিয়ে পড়েছিল। দেশে স্বৈরাচার আসলে টিকে থাকতে পারে না। দূরে থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান গণতন্ত্র পুনরুদ্ধারে কাজ করে গেছেন নেতৃত্বের মাধ্যমে। সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি করার চেষ্টা করা হচ্ছে, জানালো তারেক রহমান। সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি করার চেষ্টা করা হচ্ছে, এর পেছনে ষড়যন্ত্র আছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, দেশে একটি অস্থিরতা তৈরি হয়েছে, মানুষ চায় দেশে স্থিরতা ফিরে আসুক, কেউ চায় না আগের অবস্থা ফিরে আসুক। সবাইকে এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে ঐক্যবদ্ধভাবে যে কোনো মূল্যে সব ষড়যন্ত্র মোকাবেলা করতে হবে। সোমবার বিকেলে রাজধানীর লেডিস ক্লাবে সাংবাদিকদের সামনে বিএনপি মিডিয়া সেল আয়োজিত ইফতার মাহফিলে এসব কথা বলেন তারেক রহমান। গণমাধ্যম কর্মীদের সত্য ঘটনা জাতির সামনে তুলে ধরার আহ্বান জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। অনেক প্রত্যাশা নিয়ে মুক্তিযুদ্ধ হয়েছে, ১৬ বছর রাজনৈতিক দলের নেতাকর্মীরা ত্যাগ স্বীকার করেছেন। জুলাই অভ্যুত্থানে অসংখ্য মানুষ প্রাণ দিয়েছে, তাদের ত্যাগকে বৃথা যেতে দেওয়া যাবে না বলেও জানিয়েছেন বিএনপি এই নেতা। ইফতার মাহফিলে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, দেশকে অস্থিতিশীল ও বিপদে ফেলার জন্য সুচতুরভাবে চক্রান্ত শুরু হয়েছে। দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব বিপন্ন করার জন্য সেনাবাহিনীকে বিতর্কিত করা হচ্ছে। মহান স্বাধীনতা দিবস উপলক্ষে বিএনপির একগুচ্ছ কর্মসূচি ঘোষণা। মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কর্মসূচি ঘোষণা করেছে। সোমবার রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে দলের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এই কর্মসূচি ঘোষণা করেন। ঘোষিত কর্মসূচির মধ্যে রয়েছে ২৬ মার্চ ভোর ৬টায় নয়াপল্টনস্থ বিএনপির কেন্দ্রীয় কার্যালয়সহ দেশব্যাপী সব দলীয় কার্যালয়ে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন। সকাল ৮টায় বিএনপি চেয়ারপারসনের গুলিস্তান কার্যালয় থেকে দলের জাতীয় নেতৃবৃন্দ সহ সর্বস্তরের নেতাকর্মীর জাতীয় স্মৃতিসৌধের উদ্দেশ্যে যাত্রা এবং সকাল ৮:৩০টার মধ্যে জাতীয় স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ। জাতীয় স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ শেষে ঢাকায় ফিরে এসে মহান স্বাধীনতার ঘোষক ও সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমান বীর উত্তম এর মাজারে দলের সর্বস্তরের নেতাকর্মীরা পুষ্পস্তবক অর্পণ ও সূরা ফাতেহা পাঠ করবেন। ওই দিনই মাজার প্রাঙ্গণে জাতীয়তাবাদী ওলামা দলের উদ্যোগে দোয়া অনুষ্ঠিত হবে। জামালপুরে বিএনপির দু গ্রুপের সংঘর্ষ। জামালপুরের সরিষাবাড়িতে মাছ ধরাকে কেন্দ্র করে বিএনপির দু গ্রুপের সংঘর্ষের ঘটনায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ইউনিয়ন বিএনপির সব ধরনের দলীয় কার্যক্রম স্থগিত করা হয়েছে। রোববার বিকেলে সরিষাবাড়িতে উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ফরিদুল কবির তালুকদার শামীম স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে তথ্য নিশ্চিত করেছেন। এ বিজ্ঞপ্তিতে জানানো হয়, স্থানীয় বিএনপির কার্যালয়ে জরুরি সভার সিদ্ধান্ত অনুযায়ী মহাদান ইউনিয়ন বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের কমিটি এবং সাংগঠনিক কার্যক্রম স্থগিত করা হয়েছে। পরবর্তী সিদ্ধান্ত না দেওয়া পর্যন্ত এ স্থগিতাদেশ বহাল থাকবে। উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ফরিদুল কবির শামীম তালুকদার কালবেলাকে বলেন, ওই ইউনিয়নের দুই গ্রুপের মধ্যে তালতলা বিল নিয়ে দীর্ঘদিন ধরে আধিপত্যের বিরোধ চলে আসছে, যা সম্প্রতি আরও তীব্র হয়ে উঠেছে, যার ফলে দলীয় শৃঙ্খলা পরিস্থিতি ও জনসাধারণের নিরাপত্তার লক্ষ্যে ইউনিয়নের সকল কার্যক্রম স্থগিত হয়েছে।